নিজ মন মুকুর সুধারি, বরণ রঘুবর বিমল যশু যোদা সুখ ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মহি হরেহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ দেহ লোক উজাগর সোহা। রামদূত অতুলিত বলধাম, অঞ্জনি পুত্র পবন সুত নামা সোহা। মহাবীর বিক্রম বজরঙ্গি কুমতি নিবারণ সুমতি কে সঙ্গী সোহা। কাঞ্চন বরজন বিরাজ সুবেশা কানন কুণ্ডল কুঞ্জিত কেশা সোহা। হাত বজ্র বৈ ধ্বজ বিরাজৈ কাঁধে মুজ জন বৈসাজৈ সোহা। শঙ্কর সুবন কেশর নন্দন তেজ প্রতাপ মহাজগবন্দন সোহা। বিদ্যাবান গুণবতী চতুর নাম কাজ করিব কুমাতুর সোহা। প্রভু চরিত্র শুনিব করসিয়া রাম লখন সীতা মন বসিয়া সোহা। সূক্ষ্ম রূপ ধরিব সিংহাই দিখাবে বিকট রূপ ধরি লঙ্কা জরাবে সোহা। ভীম রূপ ধরিব সুর সংহারে রামচন্দ্র কে কাজ সবারে সোহা। লায় সঞ্জীবন লখন জিয়ায় শ্রী রঘুবর হর শিউর লায়ে সোহা। রঘুপতি কি নাহি বহুত বড়াই তুম মম প্রিয়া ভরতি সম ভাই সোহা। সহস বদন তুম হর যোগ গাবৈ অস কহি শ্রীপতি কণ্ঠ লগাবৈ সোহা। সনকাদিক ব্রহ্মাদি মুনি নারদ সারদ সহিত অহিস সোহা। য়ম কুবের দিগপাল যাহাতে কোবি কবিত কহি সক কাহাতে সোহা। তুম উপকার সুগ্রীব কি নাহা রাম মিলায় রাজতি দীপনাহা সোহা। তুম হর মন্ত্র বিভীষণ মানা লঙ্কেশ্বর ভবে সব জগ জানা সোহা। যুগ সহস্র যোজন পর ভানু লীল তাহি মধুর ফল জানি সোহা। প্রভু প্রভু মুদ্রিক মেলি সুখ মাহি জলধি লাগি গায় অজরজ নাহি সোহা। দুর্গম কাজ জগত যেতে সুগম অনুগ্রহ তুম হরতেতে সোহা। রাম দুয়ারে তুম লখবারে হতন আজ্ঞা বিনু পৈসারে সোহা। জয় জয় বজরঙ্গ বালি সোহা। সব সুখ লয় হি তুমহার শরণা তুম রক্ষক কাহু কো ডরনা সোহা। আপন তেজ সমহার আপৈ তিন লোক হাকতে কাপৈ সোহা। ভূত পেশা ভূত পিশাচ নিকট নাহি আবৈ মহাবীর জব নাম সুনাবৈ সোহা। না সৈ রোগ হরৈ সব পীরা জপত নিরন্তর হনুমত বীরা সোহা। সংকট তে হনুমান ছুড়াইবে মন ক্রম বচন ধন জলাবৈ সোহা। সব পর রাম তপস্বী রাজা তিন কাজ সকল সকল তুম সাজা সোহা। ঔর মনোরথ যো কৈলাবৈ সংযমিত জীবন ফল পাবৈ সোহা। চার যুগ পরম পরতাপ তুম হর হয় পর সিদ্ধ জগত উজিয়ারা সোহা। সাধু সন্তকে তুম রখবারে অসুর নিরন্তর রাম দুলারে সোহা। অষ্ট সিদ্ধি নৌ के दाता असुर बर बड़ो दीन जनकी माता सोहा। राम रसायन तुमर पयसा सदा रहो रघुपति के दासा सोहा। तुम हर भजन राम को भावई जन्म जन्म के दुख बिसरावे सोहा। अंतकाल रघुपर जावई जहा जन्म हरि भक्त का होई सोहा। और देवता चित्त न धरई हनुमत সেই সর্ব সুখ সোহা। সংকট কাটই নিজ সব পীরা জয় সুমীর হনুমত বল বীরা সোহা। জয় জয় হনুমান গোসাই কৃপা করহু গুরুদেব কি নাই সোহা। जो শতবার পাঠ করে কই ছুটো হি বন্দি মহাসুখ হই। जो রহ जो ইহ পড়ে হনুমান চল্লিশ হয় সিদ্ধি সাতি গৌর সোহা। তুলসীদাস সদা হরি চেরা কি জয় নাথ হৃদয় হৃদয় মহোদর সোহা। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ রাম লক্ষণ সীতা সহিত হৃদয় বসো ভূপ। জয় জয় হনুমান কি জয়, জয় বজরং বালি। ওম রাম রামচন্দ্রায় সোহা। ওম লক্ষ্মণ লক্ষ্মণায় সোহা। ওম সীতায় সোহা। ওম গুরবে সোহা। ওম লক্ষ্মী দেব্যৈ সোহা। ওম শীতলায় সোহা। ওম সরস্বতী দেব্যৈ সোহা।
এই
আবার
হ্যাঁ, আমরাও বলছি তাই।
আগুনের সামনে বসে তো গলা।
ভাই করো না, তুমি আর স্টেজে গান গাচ্ছ?
আমরাও বলছি, আমরাও একটা গান শুনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান করো।
আবার গান শুনবে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, এত সুন্দর গলা আপনার, গানটা শুনে
এটা বন্ধ করে দাও ক্যামেরা, ক্যামেরা বন্ধ করে দাও।
বলতে সাহস পাচ্ছিলাম না।
অন কর, উপর দিকে ঠেলে।